আমাদের গুরু ভাই গুরু বোনরা চলে এসছে। এখন এই যে উপাসনা এখন ধ্বনি দেবে।
কালকে ওই দুপুরে।
আর এখানে আছে ফুলকপি আর পনির আলু। ওই তো যাচ্ছে। Lifestyle with Rupali, good morning. এখন বাজে নটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, আমার পাশে আছো, পাশে থেকো।
Happy birthday Ganveer, happy birthday Ganveer.
এদিকে হলো আমাদের নাতনি, নাতির আজকে জন্মদিন, জন্মদিন উপলক্ষে উপাসনা হবে, তাই দিদির ফ্ল্যাটে এসেছি।
আসছে দিদিরা।
কালকে এসেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে দিদি বাড়িতে, মেজদি বাড়িতে খাওয়া দাওয়া করে রাতে এখানে এসেছি। রাত্রি সারা রাত্রির আমরা গোছগাছ করেছি, সারা রাত্রির আমরা অনুষ্ঠানে সব আয়োজন করেছি। জন্মদিনের আর কি উপাসনা হবে, উপাসনা সব কিছু আয়োজন করেছে। তারপরে হলো লুচি টুচি সব করা হয়েছে, রান্না হয়ে গেছে সব কিছু, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর এদিকে মা বসে আছে, এদিকে এই যে বদ্দি,
আস্তে আস্তে ফোন করছে দাদা।
আর এখন আমাদের গুরু ভাই গুরু বোনরা সবাই আসেনি, সবাই আসবে, আসলে তবে উপাসনা শুরু হবে। এই দেখো, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের দেখে। আমার মা হাই করে দাও, মা হাই করে দাও। এবার বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো এতক্ষণ, যদি ঢুকে ঢেকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তাড়াতাড়ি করছি কেন বলো তো, এখনই সব লোকজন চলে আসবে। ভাবলাম কি আমার বন্ধুদের সাথে আগে একটু শেয়ার করে নিই, তারপরে পরে আবার আস্তে আস্তে ভিডিও করবো। তাই সকালে স্নান করে এই রেডি হয়ে গেছি। আর আগে হলো পুজোটা সব করে নিয়েছি, করে নিয়ে তারপর এখন রেডি হয়ে গেছি। যাই চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সব কিছু শেয়ার করবো। আমাদের গুরু ভাই গুরু বোনরা চলে এসছে। এখন এই যে উপাসনা এখন ধ্বনি দেবে।
আমরা কালকে ওই দুপুরের পরে এসেছি।
পনেরো মিনিটের পরে একটু বেশি করা যাবে।
বন্ধুরা এখানে সবার পুজো টুজো হয়ে গেছে। এবার আমাদের অঞ্জলিও দেওয়া হয়ে গেছে, সব ঠাকুরের সবাই চাটা করে দিলাম। এবার হলো প্রসাদও দেওয়া হয়ে গেছে। আমাদের প্রসাদ হয়েছে আজকে, এখানে আছে লুচি, এই লুচি বলি কি সুজি, আর এখানে আছে লুচি, আর হয়েছে ছোলার ডাল, ছোলার ডাল হয়েছে, আর এই যে খই প্রসাদ, এই যে নাড়ু আর খই প্রসাদ। রান্না হয়েছে লাউ দিয়ে কালার ডাল, এখানে রান্না করা হয়েছে লাল লাউ শাক, এখানে আছে ভাত।
ওইগুলো দেখা, ওগুলোও দেখা।
ওগুলো তো প্রসাদ দেওয়া হয়ে গেছে, প্রসাদের ওগুলো ছিল, প্রসাদগুলো দেখিয়েছি। আর এখানে আছে চাটনি, আর এখানে আছে ফুলকপি আর পনির আলুর তরকারি, আর এখানে এখন বেগুন ভাজা হচ্ছে, সঙ্গে আছে আলু ভাজা। আজকে নিরামিষ তো, মঙ্গলবার তো, এই আমাদের আজকে রান্না হয়েছে। আর আমাদের দুপুরে এখানে লাঞ্চ করাও শুরু হয়ে গেছে। ওখানে মা খাচ্ছে, এখানে মেজদি খাচ্ছে, এইটা আমার খাবার। ভাই বউ বসে গল্প করছে। বদি ওদের একটু পনির দিবি, পনির আনা দিয়ে।
দাদুকে দেখুন একটুখানি একটু ঢুকে গেছে। এই দাদাটা খুব সুন্দর, আবার সাইড দিয়ে না এই যে এরকম এরকম এমব্রয়ডারি করা, বুঝেছো?
আমি ওনাকে বললাম কি এই মাল যদি আমি ওগুলো কি বলতো, আমাদের সব লোকরা নেবে না, বড় বড় একটু ফ্ল্যাট ট্ল্যাট হাইফি ফাইফি।
এই যে এরকম
হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবার চলে আসলাম। আমাদের আত্মীয় স্বজন সবাই সবার বাড়িতে চলে গেছে, মাও চলে গেছে, ভাই বউ ভাইয়ের মেয়েরা সব চলে গেছে, মেজদিও চলে গেছে, সবাই সবার বাড়িতে চলে গেছে। আমরা শুধু তিন বোন আছি এখানে। এখন সব পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে। কালকে সকালবেলা আমরা বাড়ি চলে যাব। আর রাতে তো আমাদের আজকে এখন তো দুপুরবেলা যা খেয়েছি তাই আছে, তাহলে তোমাদের সাথে আর রাতের খাবার শেয়ার করছি না। রাত্রি বাজে এখন নটা, তাহলে রাখছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যেভাবে আমার চ্যানেলের পাশে আছে আমার চ্যানেলের পাশে থেকো। Tata, good night.